আচ্ছা, এগুলো পিওর কটনের আর্টিকেল।
এগুলো একদম পিওর কটন।
আচ্ছা, বাহ, ওয়াও, সব নাইন ফিফটি এগুলো।
হ্যাঁ, এগুলো সব nine fifty.
আচ্ছা, mainly
One zero eight into one zero eight
okay, হুম, পুরো কিং সাইজ, মানে এর থেকে বড় বেডশিট আর হয় না মনে হয়।
size, একদম কিং সাইজ। না না না, এই one zero eight one into one zero eight এটা হচ্ছে পুরো কিং সাইজ একদম বেডশিট, এর বড় আর হয় না।
হুম হুম
তাই আছে,
হাত দিয়ে দেখতেও পারবো, একদম পিওর।
হুম, কোয়ালিটি পিওর। আমরা দেখতে পাচ্ছি এখানে লেভেল করা আছে একদম।
জয়পুর লেখা রয়েছে।
হুম হুম, ওকে। আচ্ছা, প্রত্যেকটাই কিং সাইজ আপনাদের এগুলো, আর দুটো করে পিলো কভার থাকছে।
প্রত্যেকটাই কিং সাইজ এগুলো। হ্যাঁ, দুটো করে পিলো করবো।
বাহ, হুম
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এতে চেইন আছে।
হুম, একদম। এটাও কি জয়পুরি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এটাও জয়পুর।
আচ্ছা আচ্ছা, এগুলো নাইন ফিফটির মধ্যেই আছে নাকি?
হ্যাঁ, সব।
সব নাইন ফিফটি।
হুম,
বাহ, ওয়াও, এটার প্রিন্টটাও দারুণ, খুবই সোবার্ট কালার। আচ্ছা, এগুলো নাইন ফিফটির মধ্যে চলে আসছে।
সব নাইন ফিফটি। সিঙ্গেল, ডাবল সব কিং সাইজ সব নাইন ফিফটি, আর সিঙ্গেল হলে six five fifty six hundred rupees, দুটো রেঞ্জ আছে।
নাইন ফিফটি, হুম, ফাইভ ফিফটি আর সিক্স হান্ড্রেড সিঙ্গেল। আচ্ছা, ডবল হলে নাইন ফিফটিতে চলে আসছে। বাহ, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এগুলো নাইন ফিফটি ম্যাডাম,
হ্যাঁ, এগুলো নাইন ফিফটি।
খুব ইউনিক।
এটাতে পিলো কভার নেই,
এগুলো AC comforter,
হুম
double size,
double সাইজের, ডবল বেড সাইজ সাইজ যেরকম হয় সেরকম।
হুম, আচ্ছা, মানে দুদিকেই রয়েছে তো?
হ্যাঁ, দুদিকেই আছে। ব্যাক সাইডে অন্যরকম প্রিন্টের আছে, আর ফ্রন্ট ভিতরে কটন দেওয়া আছে।
আচ্ছা, হুম, ভেতরে কি কটন দেওয়া আছে?
pure cotton,
AC comforter, এসির কমফোর্টার তো?
A C comforter
ultra soft.
হুম, খুবই সফট, মানে কোয়ালিটি তো ভিডিওতে ফিল করা যায় না, বাট এসে ধরে দেখলে বুঝতে পারবে। আচ্ছা, নেক্সট দেখান।
প্রাইস
আচ্ছা, এগুলোর price seven fifty.
seven fifty.
Okay, Chanderi silk তো?
সিল্কের উপর।
Chanderi থেকে এনেছি।
হ্যাঁ, চান্দেরি সিল্ক।
আচ্ছা, চান্দেরি মানে মধ্যপ্রদেশ থেকেই এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম একদম পুরো
আচ্ছা, অরিজিনাল রয়েছে পুরো।
pure
pure original. এটা হচ্ছে আঁচল পোর্শন,
আচ্ছা, এগুলো হুম হুম,
Banarasi print
আচ্ছা, এটা বেনারসি প্রিন্টের উপর না? মোটামুটি সাত আট হাজার টাকা দাম রয়েছে। আপনারা কত রাখছেন এগুলো?
Two thousand.
Only two thousand
হ্যাঁ
with blouse piece,
with blouse piece, মানে এত কমে দিয়ে দিচ্ছেন আপনারা? আচ্ছা, ডিরেক্ট পারচেসিং আছে, that's why, তাই তো?
হ্যাঁ।
ম্যানুফ্যাকচারিং,
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং থেকে আনা আছে।
নেক্সট টাওয়াল দেখাচ্ছি, এগুলো দুশো দশ টাকা করে, টু টেন।
হুম, আচ্ছা, দুশো দশ টাকা করে থাকছে তো?
বড় টাওয়াল,
আচ্ছা, বড় টাওয়াল থাকছে।
বড় টাওয়াল।
নেক্সট দেখান।
কালার
এই একটা কালার,
হুম, আচ্ছা, এটা একটা কালার।
এটা একটা কালার, ডিজাইনটা একটু অন্য, নিচের দিকে স্ট্রাইপ করা।
হুম, কোয়ালিটি তো খুবই ভালো না?
হ্যাঁ।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম শুক্লা দাস।
কোম্পানি নেম কি রয়েছে আপনাদের?
আমাদের কোম্পানির নাম হচ্ছে Tripti textile।
Tripti textile. Proper address কোথায় রয়েছে এটার?
এটা আপনার behala sinati বাজারের সামনে।
হুম, আচ্ছা, কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
যদি আসতে চায় behala চোদ্দো নম্বর নেমে অটো করে, ওখান থেকে অটো পাওয়া যায়। অটোতে উঠে sinati bazar বললেই নামিয়ে দেবে। এবার বাজারের সামনেই আমার বাড়ি আছে, ওই বাড়ির মধ্যেই আমার বিজনেসটা শুরু আছে।
বিজনেস আছে। কী কী আইটেম পাওয়া যায় প্রধানত এখানে?
এখানে double bedsheet, single bedsheet, A C comforter double, single আর টাওয়াল আর চান্দেরি শাড়ি।
হুম, ওকে ওকে। তো এগুলো কি প্রধানত আপনারা হোলসেল করেন না রিটেলও করেন?
হোলসেল করি, রিটেলও করি, মেনলি হোলসেলটাই বেশি হয়।
আচ্ছা, আর আচ্ছা, আজকের ভিডিওতে মেনলি আপনারা হোলসেলারদের উপর ফোকাস করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ফার্স্ট কি আইটেম দেখাবেন?
ফার্স্ট আমি ডবল বেডশিট খুলে আছি, এটাকেই দেখাবো।
হুম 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 দেখান।
ডবল বেডশিট,
এটা থাকছে ডবল বেডশিট তো?
হ্যাঁ, এর সাথে দুটো পিলো কভার আছে,
হুম, ওকে। এর সাথে দুটো পিলো কভারও থাকছে।
বিগ সাইজ পিলো কভার।
হুম, আচ্ছা, হুম, এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় ম্যাডাম?
এগুলো নাইন ফিফটি থেকে শুরু।
অনলি নাইন ফিফটি তো?
হ্যাঁ, নাইন ফিফটি অনলি।
ওকে, নেক্সট আইটেমে যাওয়া যাক।
আচ্ছা,
আচ্ছা, হুম, এটা থাকছে বেডশিটটা।
হ্যাঁ, এটা পিলো কভার, এরও দুটো পিলো কভার আছে।
ওকে,
পিলো কভার, এটা চেন আছে পিছনে,
চেন সিস্টেম আছে তো?
চেন।
হুম,
হুম, ব্যাক সাইডটা এরকম পিলো কভারে, আর ফ্রন্টটা এটা।
ওকে। আচ্ছা, এগুলো পিওর কটনের আর্টিকেল।
এগুলো একদম পিওর কটন।
আচ্ছা, বাহ, ওয়াও, সব নাইন ফিফটি এগুলো।
হ্যাঁ, এগুলো সব nine fifty,
আচ্ছা, কি পারচেস করতে হবে এখান থেকে?
ten piece, twelve piece.
Minimum purchasing আছে তো?
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখান ম্যাডাম। বাহ, ওয়াও, এটার প্রিন্টটাও খুব সুন্দর। এটা সব ডব হুম, সব ডবল বেডশিট।
প্রত্যেকটা কালারই সুন্দর, সব double bedsheet.
হুম, একদম।
One zero eight into one zero eight
okay, হুম, পুরো কিং সাইজ, মানে এর থেকে বড় বেডশিট আর হয় না মনে হয়।
size, একদম কিং সাইজ। না না, এই one zero eight one into one zero eight এটা হচ্ছে পুরো কিং সাইজ একদম বেডশিট, এর বড় আর হয় না।
হুম হুম, ওকে,
এর দুটো পিলো কভার,
প্রিন্টটা অসাধারণ। ওকে, আচ্ছা, এটা ক্যাটালগ আছে তো?
এটা লক।
বাহ, আচ্ছা, এই প্রত্যেকটা ডিজাইনের কালার হয়ে যাবে।
হ্যাঁ, আছে কিছু কিছু সিঙ্গেল।
আচ্ছা, কিছু কিছু ডবল, কিছু কিছু সিঙ্গেল। আচ্ছা, কোয়ালিটি সেম থাকবে তো প্রোডাক্টের?
কোয়ালিটি পুরো pure cotton, hundred percent cotton.
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন তো আপডেটেড হতেই থাকে এভরি উইক আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, এগুলো নাইন ফিফটির মধ্যে থাকছে।
হুম।
হ্যাঁ, এগুলো না,
আচ্ছা, নেক্সট।
এটা একটা জয়পুরি প্রিন্টের আছে।
আচ্ছা, অরিজিনাল জয়পুরি তাই তো?
হ্যাঁ, একদম অরিজিনাল জয়পুরি, লেবেলিং করাই আছে।
হাত দিয়ে দেখতেও পারো, এত পিওর।
হুম, কোয়ালিটি পিওর। আমরা দেখতে পাচ্ছি এখানে লেভেল করা আছে একদম।
জয়পুর লেখা রয়েছে।
হুম হুম। আচ্ছা, প্রত্যেকটাই কিং সাইজ আপনাদের এগুলো, আর দুটো করে পিলো কভার থাকছে।
প্রত্যেকটাই কিং সাইজ এগুলো। হ্যাঁ, দুটো করে পিলো কভার।
বাহ।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
হুম
এতে চেন আছে।
হুম,
এটা প্রথমে একটা দেখেছিলাম, তার কালার।
খুবই ভালো, পিওর কটনের একদম।
এগুলোই মার্কেটে twenty seven hundred, twenty nine hundred.
আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস তো অনেক বেশি ম্যাডাম।
হুম
আচ্ছা, আচ্ছা না, বা কোম্পানিতে ভিজিট করতে তারা কীভাবে নেবে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট?
অনলাইন পারচেস হবে।
অনলাইন পারচেস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদেরকে অনলাইন পেমেন্ট করতে হবে?
হুম।
অনলাইন পেমেন্ট করতে হবে।
দেন আপনারা কুরিয়ার করে দেবেন।
হ্যাঁ, আমরা করি All over India.
অল ওভার ইন্ডিয়া হবে courier? ওকে, আচ্ছা, নেক্সট দেখান। আচ্ছা, এটাও জয়পুরের উপরে থাকছে কি?
হ্যাঁ, এটাও জয়পুরে,
আচ্ছা, কোয়ালিটি তো খুবই ভালো। বাহ, ডিজাইনটাও সুন্দর।
পিছনে প্রিন্ট আছে।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইড আছে, এটা ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড।
বাহ, ওয়াও, সত্যি অসাধারণ। আপনাদের কালেকশন দেখলে পছন্দ হয়ে যাবে খুব ইজিলি। আচ্ছা, এটা কি এটার ক্যাটালগ?
হুম
হুম,
যেরকম ক্যাটালগ সেরকমই হবে। হ্যাঁ, ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং করেন আপনারা?
হুম। ম্যানুফ্যাকচার থেকে আনা হ্যাঁ।
হুম, আনা হয়, হ্যাঁ। ওকে, এটাও কি জয়পুরি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এটাও জয়পুর।
আচ্ছা আচ্ছা, এগুলো নাইন ফিফটির মধ্যেই আসবে নাকি?
হ্যাঁ, সব।
সব নাইন ফিফটি।
হুম।
বাহ, ওয়াও, বাহ, খুবই ইউনিক, এত বড় সাইজ।
ওকে, আচ্ছা, এগুলো পিলো কভার রয়েছে।
এটা প্রিন্টেড প্রাইস আছে টু থাউজেন্ড রুপিস লেখা আছে।
আচ্ছা, টু থাউজেন্ড রুপিস আছে প্রিন্টেড।
হ্যাঁ, আমরা নাইন ফিফটিতে,
এটার প্রাইস আপনারা কত রাখছেন?
Nine fifty.
এটাও নাইন ফিফটি, ফিফটি পার্সেন্ট অফের থেকেও কম।
হ্যাঁ
ওয়াও, সত্যি কালেকশন সত্যিই খুব ইউনিক। আচ্ছা, কেউ যদি হোয়াটসঅ্যাপে ক্যাটালগ চাই আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ রেডি আছে আমার কাছে,
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠান। আচ্ছা, ওকে, বিশাল বড় সাইজ।
হিউজ, হাত দিয়ে দেখতে পারেন কি একদম। আর এটা বেস্ট হচ্ছে ফাইভ ইয়ার্স অব্দি कैसे भी ওয়াশ করো, machine wash, hand wash, any detergent, nothing will harm this.
হুম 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 আচ্ছা, ফাইভ ইয়ার্স ওয়াশের উপর গ্যারান্টি থাকছে।
হ্যাঁ,
ওকে, এটার প্রিন্টটা তো দারুণ, খুবই সোবার্ট কালার। আচ্ছা, এগুলো নাইন ফিফটির মধ্যে চলে আসছে।
সব নাইন ফিফটি, সিঙ্গেল ডাবল সব কিং সাইজ সব নাইন ফিফটি, আর সিঙ্গেল হলে six five fifty six hundred rupees, দুটো রেঞ্জ আছে।
নাইন ফিফটি, হুম, ফাইভ ফিফটি আর সিক্স হান্ড্রেড সিঙ্গেল। আচ্ছা, ডবল হলে নাইন ফিফটিতে চলে আসছে। আচ্ছা, ওগুলোও কি Jaipuri? Five fifty six hundred.
দুটো জয়পুরি আছে, দুটো তিনটে জয়পুরি আছে, আর এমনি একটা বাস নর্মাল প্রিন্ট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান।
এটা
বাহ, কোয়ালিটি তো মানে এক নম্বর কোয়ালিটি পুরো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয় না।
হুম
না,
বাহ, খুব ইউনিক।
এই রেঞ্জের ওপর আমার মনে হয় না জয়পুর কালেকশন যেটা অনলাইন মিন্ত্রাতে আছে, জয়পুর এটা ওদের আছে the same they are costing thirty five hundred rupees, আর আমি নাইন ফিফটি রুপিস।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিন্ত্রাতে পঁয়ত্রিশশো টাকা দাম, এখানে নাইন ফিফটিতে দেওয়া হচ্ছে। বাহ, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এগুলো নাইন ফিফটি ম্যাডাম,
হ্যাঁ, এগুলো নাইন ফিফটি।
খুব ইউনিক। ঠিক আছে, নেক্সট আইটেমে যাওয়া যাক। সত্যিই খুব ইউনিক এটা। ওয়াও,
প্রত্যেকটারই দুটো করে পিলো আছে।
হুম
কিছু কিছু জিপও আছে।
হুম, এগুলো ওয়াশ করলেও কিছু হবে না বলছেন?
না, এই কালারও ইনট্যাক্ট থাকবে।
ওকে, আচ্ছা, কালারেরও গ্যারান্টি থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরাও ইউজ করছি ফাইভ সিক্স ইয়ার্স, মানে কেউ বলতে পারবে না কি it's not new.
ওকে, হুম হুম, Okay, হুম।
দুটো পিলো কভার,
আচ্ছা, এর সাথে দুটো পিলো কভার থাকছে তো?
হুম,
ও
ইউনিক কালার কম্বিনেশন।
একদম, এগুলো মালাই কটন আছে। ও, এই কালারটা খুবই সুন্দর, হোয়াইটের সাথে ভায়োলেটের কম্বিনেশন আছে। যারা হোলসেলে এগুলো নিতে চায় তারা নিয়ে ভালো মার্জিন রেখে সেল করতে পারবে শপে।
হুম, শপে যারা নিতে চায় ওরা বাল্কে নিয়ে নিক, তাহলে
হুম, ভালো। হুম, আরও প্রাইস কম করে দেবেন আপনারা।
না আর প্রাইস করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই প্রাইসই থাকবে।
হ্যাঁ, শিপিংটা একটু কমিয়ে দিতে পারি।
ওকে ওকে, শিপিং চার্জ কমে যাবে।
এটাতে পিলো কভার নেই,
এগুলো এসি কমফোর্টার,
হুম
double size,
double সাইজের, ডবল বেড সাইজ, মানে সাইজ যেরকম হয় সেরকম।
হুম, আচ্ছা, মানে দুদিকেই রয়েছে তো?
হ্যাঁ, দুদিকেই আছে, কোন ব্যাক সাইডে অন্যরকম প্রিন্টের আছে, আর ফ্রন্টটা ভিতরে কটন দেওয়া আছে,
আচ্ছা। হুম, ভেতরে কি কটন দেওয়া আছে?
pure cotton,
AC comforter, এসির কমফোর্টার তো এগুলো?
এসির কমফোর্টার।
ultra soft.
হুম, খুবই সফট, মানে কোয়ালিটি তো ভিডিওতে ফিল করা যায় না, বাট এসে ধরে দেখলে বুঝতে পারবে। আচ্ছা, নেক্সট দেখান।
প্রাইস
আচ্ছা, এগুলোর price seven fifty.
Seven fifty.
Okay.
Pillow cover নেই কিন্তু এটা।
এটা একটা কালার,
হুম, ওকে, বাহ, এটা তো খুবই সুন্দর কালার।
এটা একটা কালার।
যা বাচ্চারা গন্দা বান্দা করে এটা ইউজ করলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ময়লা হবে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা, এগুলো পিলো কভার হয় না?
না,
না, এগুলোর পিলো কভার হয় না,
ওকে।
সরালাম।
হুম,
যতগুলো দেখছো সব সেভেন
আচ্ছা, এগুলো সবই সেভেন ফিফটি প্রাইসে আসছে।
হ্যাঁ, সবই সেভেন ফিফটি।
আচ্ছা, সব এসির কমফোর্টার এগুলো, আর খুবই সফট।
ডাবল
হুম, ডবল সাইড রয়েছে। আমাদের এখানে উইন্টারও ইউজ করতে পারবে এগুলো।
হ্যাঁ, আমাদের এখানে হালকা ঠান্ডাতে যারা বেশি ভারী কম্বল গায়ে দিতে পারে না, তারা এগুলো ইউজ করতে পারবে।
হুম হুম হুম, বাহ, খুবই ইউনিক। সেভেন ফিফটিতে কমফোর্টার পাওয়া যাচ্ছে হোলসেল প্রাইসে।
কুইল্টেড।
হুম, কোয়ালিটি তো আপনাদের একদম বেডশিটের মতনই, এগুলোরও পুরো এ ক্লাস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, একদম
ওয়াও, বাহ, খুবই ইউনিক। আচ্ছা, এর মধ্যে পিওর কটন আছে, মানে বাচ্চারাও ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই।
একদম।
হুম
এবার আমি কটা খালি কালার ধরে দেখিয়ে দিচ্ছি, একই জিনিস একই সাইজ।
হুম হুম, কালার, হুম, শুধু কালারগুলো দেখিয়ে দিন।
এই একটা কালার,
বাহ, ওয়াও।
এই ব্যাগটা এরকম,
হুম, কালার ডিজাইন তো প্রচুর আছে আপনাদের কাছে।
হ্যাঁ,
কাশ্মীরের পাত্তাটা কি নাম ওটা?
মহব্বত পাতার ডিজাইন।
আচ্ছা, মহব্বতে।
মহব্বতে।
ওকে, নেক্সট।
এটাতে সিঙ্গেলও আছে, সিঙ্গেল ডিজাইন, সেম সিঙ্গেল সাইজ।
আচ্ছা, হুম,
এটা ডাবল আছে, সিঙ্গেলও আছে, সেম ডিজাইন।
আচ্ছা, এটা সিঙ্গেল রয়েছে তো?
হুম।
এর প্রাইসও কি সেম?
এটা ডবলও আছে, সিঙ্গেল আছে, দুটোই আছে, মানে একই প্রিন্টের।
ওকে, নেক্সট। হুম, প্রাইস সেম থাকছে।
প্রাইস সেভেন ফিফটি।
সিঙ্গেলেরটা দাম কম হবে আর ডাবলেরটা দাম সেভেন ফিফটি।
আচ্ছা, হুম, আচ্ছা, এটাও ময়লা হবে না এই কালারটা আপনাদের। হুম, যার যেরকম পছন্দ সে সেরকম।
খুব আরাম নিয়ে
হুম, খুবই ইউনিক। এরকম তো দেখলাম আমরা একটা। হুম, আচ্ছা, প্রচুর কমফোর্টার আছে, তো যার যেরকম দরকার ক্যাটালগ দেখে অর্ডার করে দিতে পারে অনলাইনে, দেন আফটার পেমেন্ট আপনারা ডিসপ্যাচ করে বিল পাঠিয়ে দেবেন।
এগুলো। হ্যাঁ হ্যাঁ,
ওকে, চলুন তাহলে নেক্সট আইটেমে মুভ করা যাক।
নেক্সট এসি কমফোর্টারই সিঙ্গেল সাইজ ফাইভ ফিফটি করে।
হুম হুম ফাইভ ফিফটি করে সিঙ্গেল সাইজ,
হ্যাঁ,
কুইল্টেড।
একদম আলট্রা সফট।
আলট্রা সফট আছে না? ওকে, এগুলো সব ফাইভ ফিফটি।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল সব ফাইভ ফিফটি।
ওকে, নেক্সট দেখান।
নেক্সট এই একটা কালার।
আচ্ছা, গ্রিনের উপরে থাকছে তো?
হুম,
হ্যাঁ
হুম
এটা কুইল্ট আছে একটু।
হুম, আচ্ছা, সামনে একরকম পেছনে একরকম থাকছে।
হুম,
এসির জন্য একদম পারফেক্ট, যারা সিঙ্গেল বেড ইউজ করে।
ডিসেম্বরের জন্য ক্যালকাটার জন্য পারফেক্ট।
হুম, একদম একদম, এখানকার উইন্টারও চলে যাবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কেট ইউজ করতে হবে না, কমফোর্টার ইউজ করলেই হয়ে যাবে।
হুম,
বাহ, এই কালারটা তো খুবই সুন্দর। আর এই প্রাইসে ব্ল্যাঙ্কেটও হয় না ভালো একটা, সেখানে কমফোর্টার দিয়ে দিচ্ছেন আপনারা। ওকে, আর এর ভেতরেও কটন দেওয়া রয়েছে।
হ্যাঁ একদম পিওর কটন।
ওকে, নেক্সট। হুম, এটাও ইউনিক কালার, ডিপ কালারের উপরে রয়েছে।
ক্যাটালগ আছে।
আচ্ছা, প্রত্যেকটারই ক্যাটালগ হয়ে যাবে তো?
হ্যাঁ,
ওকে, প্রচুর সিঙ্গেল পিস কমফোর্টার আছে, শুধু এসে একবার ভিজিট করতে হবে।
হুম,
তৃপ্তি ড্রেসেস নাকি?
তৃপ্তি টেক্সটাইল।
তৃপ্তি টেক্সটাইলে একবার তৃপ্তি টেক্সটাইলে এসে ভিজিট করতে হবে, তাহলেই বোঝা যাবে যেখানে কত কমফোর্টারের কালেকশন রয়েছে। তা আর হোয়াটসঅ্যাপ আমরা হাই বলে মেসেজ করলে আর ক্যাটালগও আপনারা প্রোভাইড করে দেবেন তো ম্যাডাম?
আর হোয়াটসঅ্যাপ নম্বরের। হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ, একই সিঙ্গেল কমফোর্টার, এই একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, আরও অনেক কালার রয়েছে, ক্যাটালগ দেখে অনলাইন অর্ডার করা যাবে।
হ্যাঁ, অর্ডার।
মিনিমাম টেন পিস অর্ডার করতে হবে। আচ্ছা, কেউ যদি ধরুন সব কিছু মিশিয়ে নিতে চায়, বেডশিট কমফোর্টার, তাও হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
ওকে, খাবেন ম্যাডাম?
নেক্সট হচ্ছে ওই চান্দেরি শাড়ি সিল্কের উপর।
চান্দেরি সিল্ক তো?
চান্দেরি থেকে এনেছে।
হ্যাঁ, চান্দেরি সিল্ক,
আচ্ছা, চান্দেরি মানে মধ্যপ্রদেশ থেকেই এসছে।
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম পুরো
আচ্ছা, অরিজিনাল রয়েছে পুরো।
pure
pure original. এটা হচ্ছে আঁচল পোর্শন,
আচ্ছা, এগুলো হুম হুম
Banarasi print
আচ্ছা, এটা বেনারসি প্রিন্টের উপর না? মোটামুটি সাত আট হাজার টাকা দাম রয়েছে, আপনারা কত করে রাখছেন এগুলো?
Two thousand।
Only two thousand
হ্যাঁ
with blouse piece,
with blouse piece, মানে এত কমে দিয়ে দিচ্ছেন আপনারা? আচ্ছা, ডিরেক্ট পারচেসিং আছে, that's why, তাই তো?
হ্যাঁ,
ম্যানুফ্যাকচারিং.
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং থেকে আনা আছে। আচ্ছা, জারি উপরে বর্ডার রয়েছে চারিদিকে, তাই তো?
পুরো বর্ডার, পুরো বুটি বুটি বর্ডার জড়ি রয়েছে রেডের উপর।
হুম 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 আর রেডের উপরে রয়েছে এগুলো। হুম হুম একদম wedding special collection. Okay, next দেখান।
গ্রিন দাও, গ্রিন থাক ওটা।
আচ্ছা, ব্যাটল গ্রিন আছে এটা,
হুম,
বাটল গ্রিন না পেস্তা গ্রিন,
পেস্তা গ্রিন আছে। ওকে, সরি, পেস্তা গ্রিন আছে, তার সাথে গোল্ডেন জারির ওয়ার্ক আছে।
বানারসি পরতে পারে, লাইট ওয়েট।
হুম, খুব লাইট ওয়েট না শাড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ,
একদম লাইট ওয়েট একদম।
একদমই, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি।
লাইট ওয়েট, যারা শাদিতে পড়তে যায় খুব ভালো করে পড়তে পারে।
এটা ব্লাউজ পিস আছে,
হুম, একটু প্রিমিয়াম কালেকশন যারা পছন্দ করে না, তাদের জন্য খুবই প্রিমিয়াম এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ব্লাউজ পিস আছে।
সব।
Pastel colour.
হুম, আর রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর এগুলো পুরো উইভিং এ আছে,
পুরো উইভিং রয়েছে না, কোনো প্রিন্ট নেই, হাতের কাজ।
না না না,
কোনো প্রিন্ট নেই না। এই যে উইভিং পিছনটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এই উইভিং রয়েছে অরিজিনাল। ওকে,
পিওর পুরো।
আচ্ছা, পিওর চান্দেরি, আর অরিজিনাল চান্দেরি সিল্ক খুঁজছেন তাদের জন্য।
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখান ম্যাডাম।
মেরুনের উপর
হুম, ডিপ ম্যারুন আছে।
হুম, এই
একই প্রিন্ট ডিজাইন, একটু আলাদা, কালার আলাদা।
হুম, প্যাটার্নটা সেম।
হ্যাঁ, প্যাটার্নটা সেম।
না, প্যাটার্নটা আলাদা।
হ্যাঁ, আলাদা আছে। আচ্ছা, ডিজাইন ব্লাউজ লেখা আছে, মানে ব্লাউজ পিস রয়েছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওকে, এগুলো সবই উইভিং আমরা দেখতে পাচ্ছি।
সব
আচ্ছা আচ্ছা, বিপি থাকছে এটা।
এটা ব্লাউজ পিস,
হুম,
পুরো ভিতরেও কাজ।
বাহ, ওয়াও, এটা তো যে কেউ দেখবে পছন্দ হয়ে যাবে একদমই।
এগুলি গরমে বানারসি যারা পরে ঘামে, এটাতে অ্যাটলিস্ট কমফোর্টেবল।
হুম হুম সেটা হবে না, কমফোর্টেবল হবে না।
হ্যাঁ, আর একদম
এটা
হুম, আর এরকম শাড়ি আমার মনে হয় কলকাতায় সেরকম কেউ দেখায় না অ্যাকচুয়ালি।
সফিস্টিকেটেড। অত দামে দেখায় না, দামে।
হ্যাঁ, দামের হুম, দামের কারণে দেখায় না অ্যাকচুয়ালি। বাহ, ওয়াও,
এটা নতুন বউ পরতে পারে।
এই কালারটা খুব দারুণ, ওয়াও কালার,
একদম সত্যিই তাই, নতুন বই পড়তে পারবে।
এটা কি কালার বলে? দুধে।
দুধে আলতা
দুধে আলতা বলে এটাকে
হ্যাঁ,
কালার।
বাংলায়, একদম।
হ্যাঁ।
হুম, খুবই ইউনিক। তো এগুলো হুম, তো ক্যাটালগগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়েও বুক করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
এটা তো ব্লাউজ পিস আছে, সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
Okay, next.
এটা মাজেন্টা।
আচ্ছা, ম্যাজেন্ডা আছে।
হুম, সব গোল্ডেনের ওপরই আছে, কোনো সিলভার আর কপার কিছু নেই।
হ্যাঁ, কপার কিছু নেই, গোল্ডেন শাড়ির উপরই কাজ আছে পুরোটা। হুম, এত লাইট ওয়েটে পরলে খুব আরাম গরমে,
হ্যাঁ, দেখতে গর্জিয়াস।
দেখতেও গর্জিয়াস। আর এই জড়ি তো কুচকে যাওয়ার কোনো ভয় নেই একদম।
না,
ওয়াও,
এগুলো সব মার্কেট প্রাইস সেভেন থাউজেন্ডের ওপরে।
সেভেন থাউজেন্ডের উপরে কিন্তু আপনারা দিচ্ছেন just two thousand.
two Thousand.
Okay.
একটা পার্পেল কালারের উপর লাইট পিঙ্ক ঘেঁষা
হুম,
মুভ মুভ কালার,
ওয়াও, খুবই ইউনিক।
সব উইভিং
সব উইভিং ওয়ার্ক রয়েছে এগুলো,
উইথ ব্লাউজ পিস,
এর সাথে ব্লাউজ পিসও আছে, খুবই ইউনিক আছে।
very unique colour.
হুম, এগুলো সত্যিই সব ইউনিক কালার। ওকে, নেক্সট দেখান ম্যাডাম।
আর বেশি নেই, আটটাই আছে, বাকি চলে গেছে।
হুম, এটা হচ্ছে রেডের উপরে রয়েছে, খুবই ডিমান্ডিং থাকে।
হ্যাঁ,
বাহ, এটা তো খুব ডিপ কাজ করা আছে।
হুম,
ওয়াও,
নিজের গার্লফ্রেন্ড বউকে গিফট করার জন্য খুব ভালো।
একদম গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য বা বউকে, গার্লফ্রেন্ডকে দিলে বউ হয়ে যাবে। খুবই ইউনিক। আপনারা এগুলো বুক করুন আর এখানে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে। ওকে, তো প্রচুর শাড়ির কালেকশন তো আমরা দেখলাম, তো চলুন এবার নেক্সট আইটেমে যাওয়া যাক।
একটা শাড়ি আছে পিচ কালারের উপর,
পিচ কালারের উপরে রয়েছে না? ওয়াও, ও অ্যাকচুয়ালি চান্দেরি সিল্ক, আমাদের এখানে মসলিনের সাথে লোকে গুলিয়ে ফেলতে পারে, ডুয়েল টোন আছে।
এটা ডুয়েল টোন আছে, পিচ কালারটা ডুয়েল টোনের উপর।
হ্যাঁ, হুম, খুবই শাইন আছে শাড়িতে, পুরো খুব আরাম রয়েছে।
পরে খুব আরাম।
ওকে,
এটা ব্লাউজ পিস।
নর্মাল বিপি রয়েছে একদম। ওকে,
নেক্সট টাওয়াল দেখাচ্ছি, এগুলো দুশো দশ টাকা করে, টু টেন।
হুম, আচ্ছা, দুশো দশ টাকা করে থাকছে তো?
বড়টা
আচ্ছা, বড় টাওয়াল থাকছে।
বড় টাওয়াল।
নেক্সট দেখান।
এই একটা কালার,
কালার
হুম, আচ্ছা, এটা একটা কালার।
এটা একটা কালার, এই ডিজাইনটা একটু অন্য, নিচের দিকে স্ট্রাইপ করা।
হুম, কোয়ালিটি তো খুবই ভালো না?
হ্যাঁ,
ওকে, আচ্ছা নেক্সট।
একটা, এটারই আগে একটা ব্লু দেখালাম, নেভি ব্লু, সেটার এটা কালার চেক্সের উপর,
হুম, সেটারই কালার। হুম হুম, এটাও ব্লু রয়েছে।
সুপার অ্যাবজর্বেন্ট। হুম, এটা double side stripes,
double side.
আচ্ছা, এটাও কি সেম প্রাইসে আসবে?
সব টু টেন।
সব টু টেন।
হুম, এই একটা বেজ কালার, হ্যাঁ,
এটারই কালার। হুম, ওকে, টাওয়ালের উপরও ডিল করেন আপনারা?
হ্যাঁ, সব ম্যানুফ্যাকচারাররা যার থেকে পাই আমরা ডিল।
হুম, ওর জন্যই প্রাইসটা কম আছে। হুম, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্টেড আছে, এগুলো
এগুলো প্রিন্টেড অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য। হুম হুম,
হ্যাঁ, এগুলো প্রিন্টেড
এগুলো
সবাই ইউজ সবাই ইউজ করে অ্যাকচুয়ালি।
বাচ্চাদের, বাট হ্যাঁ বড় সাইজের।
হুম, বড় সাইজের।
এগুলো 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 three hundred.
এটা মেয়ে পিঙ্ক কালারের উপরে Barbie, Three hundred.
আচ্ছা, এগুলো কি three hundred? Okay, next.
এটা beach
Weird but cute. আচ্ছা, এটাও থ্রি হান্ড্রেড তো?
হ্যাঁ
প্রিন্টেড গুলো সব থ্রি হান্ড্রেড।
হুম, ওকে।
এটা তিন চারটে সেম পিস আছে, আর বাকি কিছু নেই।
হুম, রিজার্ভ ফর the summer, খুবই সুন্দর, থ্রি হান্ড্রেডে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই আইটেমগুলোই প্রধানত পাওয়া যায় তো ম্যাডাম? প্রপার অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা behala sinati bazar।
হুম
আপনাদের চোদ্দো নম্বর বাস স্ট্যান্ডে নেমে অটো করে sinati bazar এসে নালাপুকুর বললেই
হুম
সিক্সটিন।
নামিয়ে দিলে আপনারা আসতে পারবেন।
হুম স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, যদি কোনো প্রবলেম হয় আপনাদের কল করলে গাইড করে দেবেন।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ।
অল ওভার India ডেলিভারি হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।
আপনাদেরকেও নমস্কার।